ভারতের দাদাগিরি আমরা আর দেখতে চাই না, ফকরুল। এটা হলো পত্রিকার শিরোনাম, তা আবার প্রথম আলোর মতন পত্রিকা। কিছুদিন আগে বিএনপি একই ধরনের অনুষ্ঠান করছে। তিস্তার পাড়ের একটা তাদের ক্যান্ডিডেট আছে দুলু নামে, ওটা আর একটা দুলু, ওই এই দুলু না, নওগাঁর দুলু না, তিস্তার পাড়ের একটা দুলু আছে, সে ওখানে পরপর দুইবার তিস্তার পানি দিতে হবে বলে হিউজ সমাবেশ, বাতি বুতি জ্বালায়, মশাল জ্বালায়, রাতভর লোক জড়ো করে মাঠের মধ্যে সমাবেশ এগুলো করছে। একবার বলতে চায় যেন বা তিস্তার পানিটা বাংলাদেশ দিচ্ছে না, তিস্তা বাঁধ তৈরি করে। আর একবার ইঙ্গিত দিচ্ছে যেন এটা ইন্ডিয়া তিস্তার পানি দেয় নাই, সেই জন্য। অরিজিনালি ইস্যুটা হলো তিস্তার পানি ইন্ডু ইন্ডিয়া দেয় নাই। দুই হাজার এগারো সালে মনমোহন সিং ঢাকায় এসে হাসিনার সাথে যেসব চুক্তিতে ক্ষমতায় আনছিল হাসিনাকে, তার অন্যতম একটা ছিল তিস্তা নদীর পানি দেওয়া, সেইটাও তারা বাস্তবায়িত করে নাই। এরপরেও পনেরো বছর হাসিনা থেকে গেছে। ফলে ওখানে এটা ওই দুলোর তিস্তা নদী, কিন্তু আসলে সে মিন করছে চাইনিজরা যে তিস্তা নদীর বাঁধ তৈরি করে দিবে বলছে, ডিপ আর একটা কিছু, সেইটার কথা বলতে যাচ্ছে। এটা গেল পটভূমি, আজকের আলোচনার পটভূমি। মূল প্রশ্নটা আসি। মূল প্রসঙ্গটা হলো, ওরা তখন এখান থেকে আইডিয়া আসছে যে তাহলে আমরা যদি তিস্তাতে মানে রংপুরে এরকম একটা সমাবেশ করতে পারি, তাহলে রাজশাহীতে না কেন? রাজশাহী মানে আরো উজানে গেছে, চাঁপাইনবাবগঞ্জ, পদ্মা নদীকে কেন্দ্র করে। সেখানে গিয়েও তারা একটা সমাবেশ ডাকছে, অনেকটা ওইরকমই আদলে। এখন সেখানে গিয়ে ওর সাথে তাল মেলাতে গিয়া ফকরুল এই অগ্রগামী আকবারায় কথা বলে বসা, ভারতের দাদাগিরি আমরা দেখতে চাই না। যে দলটা পুরো দাঁড়ায় আছে ইন্ডিয়ার সমর্থনের উপরে, তারা বলতেছে ভারতের দাদাগিরি তারা দেখতে চায় না। কেন? সামনে ইলেকশন, দাদাগিরি দেখতে চায় না বলে ভোটটা নিবেন? আপনাদের কিছুই করার মুরদ নাই ইন্ডিয়ার কাছ থেকে। আপনারা অলরেডি ইন্ডিয়ার গলা জলায় ধরে ঝুলে আছেন, আপনি কেমনে ভারতের দাদাগিরি মুক্ত করবেন আপনি? এনিওয়ে, যদি জিততে পারেন দেখা যাবে, যদি আমি মনে করি না যে ইলেকশন হবে। এনিওয়ে, মূল কথাটা আসেন। এখানে ফকরুল বলছে কি, ভারতের দাদাগিরি আমরা দেখতে চাই না, কিন্তু পরের বাক্যটা দেখেন, সমমর্যাদার ভিত্তিতে, আচ্ছা তাও বুঝলাম, খুব মর্যাদা বুঝছেন, পরের শব্দটা ইন্টারেস্টিং, সমমর্যাদার ভিত্তিতে ভারতের সহযোগিতা চাই। এই যে হয়েছে এবার, যে সমমর্যাদা দাবি করে সে আবার সহযোগিতা কেন চাইবে? মানে সহযোগিতা কি আছে? এই যে সহযোগী শব্দটাই তো আপনার যে দালাল হয়ে ওখানে যে বেচে আসছেন নিজেদেরকে, ওর শব্দটাই তো হলো সহযোগিতা। আপনি সহযোগিতা কেন বলবেন? আপনার বলা উচিত ছিল সমমর্যাদার ভিত্তিতে ভারতের সঙ্গে সম্পর্ক চাই। সহযোগিতা কি আবার? ভারত সহযোগিতা না করলে আপনার সাথে সম্পর্ক হবে না, এই এটা ভারতের ইচ্ছা। আপনি তো আবার ভারতের ইচ্ছাটাকে জায়গা করে দিলেন, বুঝছেন কি? এই সহযোগিতা কেন? আসলে এখানেই তো স্বীকার করে নিলেন যে ভারত আপনাদের দাদা, এবং ভারতের দাদাগিরি দেখেও তো আপনি ক্ষমতা যেতে চান, এবং ভারত খুব আরাম পাবে যে আপনারা নয়া হাসিনা হয়ে উঠেছেন, আপনাকে দিয়েই দাদাগিরিটা ভারত বাংলাদেশে আরো স্টেবল করা যাবে। ফলে সেই হিসাবে ইন্ডিয়াতে এই জায়গা ছাড়বেন না। আপনি নিজেই যখন তার সহযোগিতাকে আয় বসছেন, তখন সে কেন দিবে বাংলাদেশকে পানি? বাংলাদেশের যে কোনো ন্যায্য হিস্সা, এই যে ন্যায্য হিস্সা দিতে হবে, আমরা ন্যায্য হিস্সার ইয়ে চাই, ন্যায্য হিস্সার পাওনা আদায় করতে চাই, এইটা হতো ল্যাঙ্গুয়েজ। এই যে আপনি রেখে রেখে বলা, মানে যতটুকু বললে আপনি একটা কনফিউশন তৈরি করতে পারবেন ভোটারদের মনে, ও আচ্ছা বিএনপি আসলে বোধহয় এগুলো এখন উপোস করা হবে। আর বাবা, এটা তো তারেক জিয়া, এটা তো ইভেন খালেদা জিয়াও না যেগুলো বলার কোনো আস্থা রাখতে পারতাম আমরা। তারেক জিয়ার বিএনপির উপরে কোনো আস্থাই নেই এ ব্যাপারে, সে তো অলরেডি ইন্ডিয়ার কোলে ঝুলে বসে আছে। এরপরে ফখরুল সাহেব আরেকটু গলা চেতাইছে, দিল্লিতে বসে মানুষ মারার হুমকি দিচ্ছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। সাংঘাতিক। পরের শব্দটা আরো সাংঘাতিক, রায়কে ঘিরে গোলযোগ সৃষ্টির পরিকল্পনা করতেছেন। আরেক ধাপ উঁচা, আরেক ধাপ টোন আপ। ফ্যাসিস্ট শক্তি যেন মাথা তাড়া দিয়ে দেশের ক্ষতি না করতে পারে, সেজন্য সবাইকে সৈনিকের মতন ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। ফখরুল সাহেব, আপনারা সবার আগে ঠিক করেন, আপনার তারেক সাহেব যেন একদিকে থাকে, দুইটা নেতাকে দিয়ে একই রকম একই সময় দুইটা বক্তৃতা দেওয়ালে হবে? হ্যাঁ, আপনি একই সময় বক্তৃতা দিচ্ছেন এটা, আর তিন দিন আগে পরশু দিন আপনাদের আমির খসরু, এই ম্যান্ডেট খসরু বলে রাখছে যে হাসিনা রায়ের দিন আমরা কেন মাঠে যাব, এটা তো পুলিশের কাজ, আমরা মাঠে যেতে পারবো না। তা আপনি কি বলতেছেন এটা? তাহলে আমির খসরুর কথা আর আপনার কথার সাথে যে কন্ট্রাডিকশন, এটার কি হবে? মিলাছে কোনো? এখন আপনি বলতেছেন যে সবাইকে ভূমিকা রাখতে হবে, ঘটছেটা কি আসলে? এই জন্য আমি বলছিলাম যে পুরা চাপাবাজি করে আসছেন আপনি রাজশাহীতে গিয়ে। তারপরে আরো শুনলাম যে আপনি ওখানে গেছেন, তা আপনাদেরই একটা সেকশন পছন্দ করেনি আপনাকে, আপনার ওখানে যাওয়াটা। মানে মানে হলো প্রো আওয়ামী লীগের দলের ভিতরেই গুটু পাকাইতেছে। সেটা নিয়ে আবার আপনিও আজকে আরেকটা বক্তৃতায় বলছেন না, আপনি রাজশাহীতে আর একটা বক্তৃতায় বলছেন। কোথায়? রাজশাহীতে আপনি আবার গেছিলেন আপনাদের ব্যারিস্টার আমিনুল হকের মাজার জিয়ারত করতে। ওখানে যে বক্তৃতাটা দিচ্ছেন আপনি ফখরুল সাহেব, সেখানে গিয়ে আপনি বলেছেন যে দলের ভিতরে কেউ কেউ গন্ডগোল লাগানোর চেষ্টা করতেছে। এটা কারা? যারা আওয়ামী লীগ করা বিএনপি, ওরা ওগুলা ঘর সামলান আগে। তারেক জিয়া যেন একটাই কথা বলে, একসঙ্গে দুইটা কথা বললে হবে না তো, সব বিরোধী কথাবার্তা বললে হবে না। কাজে পদ্মা বাঁচাও আন্দোলনকে চাঙ্গা করে রাখা, এগুলা জাস্ট বুঝলু কি ভোট পাওয়ার জন্য বলতেছেন। পদ্মা বাঁচাও তো বাঁচানো তো আপনি পারবেন না, আপনি ইন্ডিয়ার সাথে দালালি করে পদ্মা বাঁচাতে পারবেন? এগুলো চাপা মেরে পার হয়ে যাওয়া সম্ভব? সারা বিশ্বে এই বার্তা পৌঁছে দেওয়া দরকার, পদ্মা একটি আন্তর্জাতিক নদী। বাবারে, সারা বিশ্ব লাগবে না, আগে নিজে বিশ্বাস করেন। তাই আইন অনুযায়ী পদ্মা নদীর পানি কোনো দয়া নয়, ন্যায্য হিসেব পাও না আমাদের অধিকার। তাহলে সহযোগিতা বলছিলেন কেন? এদিকে আপনার ইন্ডিয়ার সাথে সহযোগিতার সম্পর্ক না আপনার হিস্সা, আপনার আদায় অধিকার আপনার আদায় করার না। আদায় আর সহযোগিতা কি এক শব্দ? আকাশ আর পাতালের ফারাক। যার কাছ থেকে আপনি আপনার অধিকার আদায় করে নেবেন তার সঙ্গে আবার সহযোগিতা কি? আর সহযোগিতা যদি হবে তাহলে অধিকার আদায়ের প্রশ্ন কেন? আপনার পুরা দলটাকে আউলা ফেলাইছেন, দলের পজিশন আউলা ফেলাইছেন। আপনাদের গায়ে যত ইন্ডিয়ান অভিযোগ লাগছে, ইন্ডিয়ান দালালের অভিযোগ লাগছে, সেগুলোকে এইভাবে দিয়ে একবার গোসল করে নিলে আপনি ঠিক হয়ে যাবে, এটা হবে? কখনোই হবে না। আরো বলতেছেন একটি দল দেশকে আরো গভীর সংকটের দিকে নিয়ে যাচ্ছে। কে? জামাত? হ্যাঁ, জামাতের কথাই বলছেন। ঐক্যমত কমিশন সংস্কার নিয়ে সিদ্ধান্ত হওয়ার পর হঠাৎ করে সেই দলটি নতুন নতুন দাবি তুলছে। তারা এখন বলতেছে পিআর লাগবে। তিনি বলেন গত নির্বাচনে তারা পাঁচ ছয় পার্সেন্ট ভোট পাইছে। এবার কিন্তু পরিষ্কার করে বলতেছেন জামাতের কথা। কিন্তু এখন মনে হচ্ছে তারা একান্ন পার্সেন্ট ভোট পেয়ে যাবেন, এটা মনে করেন না। বাংলাদেশের মানুষ আপনাদের বিশ্বাস করে না। তার মানে কি বিএনপিকে বিশ্বাস করে?
ফলে সহজে আপনাদেরকে ভোট দেবে না, জামাতকে ভোট দেবে না। যাই হোক, এর ভিতর দিয়ে ফখরুল সাহেব স্বীকার করে নিলেন যে জামাত হলো বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী, জানি দুশ্মন আপনাদের, এটি পরিষ্কার হলো এখান দিয়ে। কিন্তু যেভাবে বলছেন সেটা রিফ্লেক্ট করে না। গত পনেরো বছর বাংলাদেশে কোনো ভোট হয় নাই, ফলে জনমত কোন দিকে কোন দিকে গেছে তার কোনো হিসাব নাই কার কাছে। পনেরো বছর আগের যে ভোটের হিসাব, পনেরো বছর আগে মানে পনেরো বছর আগেও না, পনেরো বছর আগে মানে এটা হলো দুই হাজার একের ইলেকশন, মানে পঁচিশ বছর আগের ইলেকশন। পঁচিশ বছর আগের একটা স্ট্যাটিস্টিক্স আছে আমাদের কাছে, এরপরে কোনো স্ট্যাটিস্টিক্স নাই যে জনমত কোন দিকে কতটা, কার ভোটার কতটা। ওইটা দুই হাজার একের হিসাবে বাংলাদেশের জনমত মানে ভোটার ছিল আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আমেরিকা হাসিনার, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বিএনপি, প্রায় সমান সমান আর কি, তেত্রিশ পার্সেন্ট করে বলা হতো। বাকিরা কে কোন দিকে যাবে ঠিক নেই, কখনো এদিকে যায় কখনো ওদিকে যায়। জামাতের হাতে পাঁচ ছয় পার্সেন্ট ভোট ছিল, এবং আপনারা তো দুই হাজার একে জিতছিলেন, ওই বিএনপি জামাতের পাঁচ পার্সেন্টটা যখন যোগ করে নিয়েছিলেন বিএনপির সাথে, ওই জন্য তো টু থার্ড মেজরিটি হয়েছিল, দুশো চার সিট পেয়েছিলেন। কিন্তু ওইটার উপরে ভরসা করে পঁচিশ বছর পরের জনমত একরকম হবে? এই পঁচিশ বছরের না হলো যেই ছেলেটা, যেই বাচ্চাটা এক সালে জন্মাইছে তার বয়স এখন পঁচিশ বছর, সে এখন ভোটার। শুধু সে না, তারপরের অন্তত সাতটা সাতবার যাদের জন্ম হয়েছে এরা প্রত্যেকে এখন ভোটার। এবার তাহলে এবার জনমতটা কোন দিকে যাবে, ভোটার কি হবে কেউ জানে না, কারোর কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নেই। একমাত্র স্ট্যাটিস্টিক্স যদি কিছুটা বলি সেইটা হলো এই যে ইউনিভার্সিটি ইলেকশনগুলো হয়েছে, এটা একটা বিশেষত্ব হলো যেখানে এডুকেটেড, তুলনামূলকভাবে এডুকেটেড যারা ইউনিভার্সিটি ঢুকছে স্টুডেন্ট হিসেবে, মানে তারা তো মাস্টার্স অথবা অনার্সের ফার্স্ট ইয়ারে ঢুকে পড়ছে, এই অর্থে তারা এডুকেটেড। তাদের মতামত হলো যে তারা বিএনপিকে ভোট দেয় নাই। এটা তো আপনি জোর করে অস্বীকার করলে হবে না। সো এইটার ভিত্তিতে যদি হিসাব করেন তাহলে বাংলাদেশের মানুষ বিএনপিকে সেই পরিমাণে, এই যে তেত্রিশ পার্সেন্ট ভোটের মালিক ছিল তারা, কনস্টিটিউয়েন্সি তাদের ছিল, সেইটার জায়গা আছে কি না আমাদের সন্দেহ আছে। অন্তত ইউনিভার্সিটি ইলেকশনগুলো তা বলে না। তাহলে কিসের ভিত্তিতে আপনি জামাতকে ধমকাইতেছেন? সার কথাটা হলো এই যে, যেহেতু এই আলোচনার মূল ইস্যুটা হলো ইন্ডিয়ান দাদাগিরি ছুটাবেন, ইন্ডিয়ান দাদাগিরি ছুটানোর ক্ষমতা আমাদের আপনাদের নাই, হবেও না। Thank you.